বৃশ্চিক রাশি, মার্চ মাস এই রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই বিষয়ে আলোচনা করার শুরুতে প্রথমেই যেটি আসবে সেটি হচ্ছে তাদের স্বাস্থ্য সম্বন্ধে। এই মাসে স্বাস্থ্য আপনার ভালো থাকবে, তবে স্বাস্থ্যকর কিছু অভ্যাস আপনাকে করতে হবে। যদি এটা সঠিকভাবে করে উঠতে পারেন তবে পুরনো কিছু শারীরিক সমস্যা থেকে নিজেকে বের করে আনতে পারবেন। সাথে পর্যাপ্ত পরিমাণ বিশ্রামের দিকে কিন্তু নজর রাখতে ভুলবেন না। কেরিয়ার বিষয়ে বলতে গেলে বলা যেতেই পারে এটি উন্নতির সময়। সহকর্মীদের সহযোগিতা আপনি যেমন পাবেন তেমন যে প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন তাতেও কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। নিজের কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের সাথে একটু সম্পর্ক তৈরি করুন, তাতে আপনি লাভবান হবেন। আর্থিক বিষয়ের দিকে বলতে গেলে আর্থিক বিষয়ে কিছুটা সতর্কতার প্রয়োজন। আবেগে এসে কোনো ধরনের খরচ কিন্তু করতে যাবেন না, তাতে ভবিষ্যতের কিছু প্রয়োজনীয় কাজ করবার জন্য যে অর্থের প্রয়োজন হবে সেটা সঞ্চয় করে উঠতে আপনি পারবেন না। লগ্নিকরণ বা নিবেশ নিজে থেকে সামনে এসে উপস্থিত হবে, কিন্তু সেখানেও বলা বাহুল্য আপাতত সেখান থেকে দূরে থাকাটাই আপনার জন্য শ্রেয়। প্রেমের সম্পর্ক ভালো থাকবে, তবে নিজের মনের অনুভবগুলো বুঝতে শিখুন এবং প্রেমের সম্পর্ক ব্যালেন্স করুন। প্রত্যহ শিব পুজো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।